শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলার সমস্ত কাজ বাজ কমপ্লিট করে, এমনকি সকালের টিফিনটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর চলে এসেছি এই যে দুপুরবেলায় কি রান্না করব সেই সমস্ত কিছু গুছিয়ে নিতে। তো আজকে লাউ রান্না করব। তো এখানে দেখো সুন্দর একটা লাউ, এটা বরমশাই বাজার থেকে এনেছে। আর দেখতে মনে হচ্ছে যে লাউটা ভীষণই সুন্দর, বীজগুলো খুবই নরম আছে। আর এই লাউ যখন বীজ শক্ত হয়ে যায় তখন আর যেভাবেই রান্না করো না কেন ভালো লাগতে চায় না, কেমন যেন লাগে। তো আজকে লাউ কাটার সময় মনে হচ্ছিলো যে লাউটা ভীষণই ভালো। ছোকলাটা একটু মোটা মোটা করে রাখছি, কারণ ছোকলা দিয়েও একদিন একটা রেসিপি করব। তো যার জন্যে ছোকলাটা আমি একটু মোটা মোটা ছুলছি, যাতে ছোকলা দিয়ে একটা রেসিপি হয়ে যায়। তো এর ছোকলা বাটা ভীষণই ভালো লাগে। যাই হোক, আজকে তো আর ছোকলা বাটা করব না, আজকে এই লাউর তরকারি করব। আর লাল ডাঁটা শাক আছে, সেই লাল ডাঁটা শাক ভাজা করব। তো এই লাউ দিয়ে আজকে হলুদ ছাড়া, যেটা কি আমাদের এই মানে এই শ্বশুর বাড়িতে এসে দেখেছি যে সবাই খায়, লাউ বটি বলে, তো ওই রেসিপিটাই করব। আর লাউয়ের নিরামিষ তরকারি বলতে আমার কাছে এই লাউ বটিটাই ভীষণ ভালো লাগে। ডালের বড়ি হলে তো একদম মানে কোনো কথাই হবে না, এর আগে মাছ মাংসও ফেল হয়ে যায়, এতটাই মানে ভালো লাগে। যাই হোক, ছোকলাগুলো সুন্দর করে তুলে রাখছি যাতে কোনো দিন একটা রেসিপি করতে পারি এক সাইড করে। আর লাউ কাটা হয়ে গিয়েছে, একটু আদাও ছুলে রেখেছি। এখন লাল ডাঁটা শাকগুলো সুন্দর করে বেছে নেব। যেহেতু বাজারের শাক অনেকগুলো পচা পাতা আছে, ওর মধ্যে কাদা আছে, আর বেছে এছে ভালো করে আমাকে ধুয়েও আনতে হবে। তিন চারবার ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু এই শাকের থেকে নোংরা যাবে না। যাই হোক, ভালো করে সুন্দর করে ধুয়ে তারপরে এই যে চলে এসেছি, শাকগুলোকে কুচিয়ে নেব। শাকগুলো ভীষণই নরম, মানে খুব মানে খুব নরম। কালার যেরকম দেখা যাচ্ছে শাকগুলো তেমন নরমও ছিল। এজন্যে খুব বেশি মিহি মিহি কাটছি না, একটু মোটা মোটা করেই কাটছি। কারণ হচ্ছে এটা যদি বড় বড় করে মোটা মোটা করে কাটি, আমি জানি গলে যাবে কড়াইতে দেওয়ার সাথে সাথে। যাই হোক, এক আঁটি শাক বেছে দেখলাম যে খুব অল্প মনে হচ্ছে, তো সাইডে কিছুটা বেগুনও এনে রেখেছি। আজকে শাক দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো দিন ছিল আজকে সোমবার, এজন্যে পেঁয়াজ রসুন রসুন কিছুই চলবে না। যাই হোক, যদি নিরামিষের দিন না থাকতো তাহলে বেশি করে পেঁয়াজ দিলেও কিন্তু মেকআপ হয়ে যেত। যাই হোক, শাকটা একটু বেশি বেশি থাকতো। যেহেতু সোমবার, এই জন্যে দিতে পারলাম না, এই জন্যে বেগুন কেটে আজকে বেগুন দিয়ে রান্না করব। তো এখানে এই যে উনুনটা জ্বালিয়ে এবার রান্না বসিয়ে দেব। আজকে লাউ বটিটা একটু অন্যরকম রান্না করব। প্রত্যেক দিন জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে তারপরে ফোড়ন দিই। আজকে পাশের বাড়ির দিদিভাইকে দেখলাম এভাবে রান্না করতে, তো ভাবলাম চলো ওনার মতন করেও আজকে একটু রান্না করে দেখি। উনি দেখলাম প্রথমে এই কড়াইতে তেল দিয়েছেন, তো ওনাকে শুকনো লঙ্কা দিতে দেখিনি, সর্ষে আদা ফোড়ন দিয়ে উনি রান্না করেছিলেন। তো আমি শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়েছি, চারখানা ডালের বড়ি ছিল সেটা ভেঙে ভেঙে দিয়ে তারপরে সর্ষে ফোড়ন দিয়ে এবার আদো আদা থেতো করে রেখেছি, যে আদাটা ছুলে রেখেছিলাম সেটা থেতো করে রেখেছি, সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ভালো করে ভেজে এই লাউগুলো দিয়ে দেব। তারপর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে একটু লবণ দিয়ে এর মধ্যে হালকা একটু ঝোল দেব। লাউ থেকে এমনি জল একটু গলে, আর ঢাকা ঢেকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু ভালোই জল গলে, বেশি জল দিতে হয় না। তো খুব বেশি জল দিইনি, হালকাই জল দিয়েছিলাম। দেখো কতটা ঝোল ঝোল হয়ে গিয়েছে। চলো রান্না করতে করতে কিছু বোনদের কমেন্ট পড়ে নেব। তো প্রথমে কমেন্ট করেছে মৌসুমি লায়ক, তো এই বোনটা কমেন্ট করেছে হেয়ার কাট দারুণ হয়েছে, thank you বোন। আর আরেকটা কমেন্ট করেছে খুব ভালো উঠানটা। যাই হোক, তোমাদেরও ভালো লাগছে উঠানটা, এটা জেনে আমারও খুব ভালো লাগছে। Thank you বোনু এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। তারপর আরেক বোনু কমেন্ট করেছে মাহিয়া অফিসিয়াল থেকে, দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নাম মহিমা। যাই হোক, এত সুন্দর কমেন্ট করেছো, সত্যি ভীষণ ভালো লাগছে আমার, যে আমার ছোট ছোট বোনরা দিদি ভাইরা সবাই ভালো ভালো কমেন্ট করে, আমার কিন্তু পড়েও ভালো লাগে। সব সময় রিপ্লাই দিতে পারি না, তো চেষ্টা করব যে তোমাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার। তারপর আর এক বোনও কমেন্ট করেছে সমর্পিতা জানা সামান্তা আইডি থেকে, উঠানটা খুব সুন্দর লাগছে, thank you বোনু। আমার তো ভালো লাগে আমার উঠানটা, সত্যি আমি নিজে এই উঠানটাকে মানে তৈরি করে তারপর আমার নিজেরই ভালো লাগে, সাথে সাথে তোমাদের ভালো লাগে, এটা ভেবে আমার আরও ভালো লাগে। এই যে আমাদের পুচকু বাবুরও খুব ভালো লাগে জানো, ও একটু খেলাধুলা করে, তারপরে বলবে আমার চপ্পল খুলে দাও আমিও বসি এখানে। তো ওই যে চুপচাপ বসে ওদিকে খেলা করছে। এইদিকে দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার লাউয়ের তরকারি কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন লাউয়ের তরকারিটা নামিয়ে দেব, তারপরে শাক বসিয়ে দেব। তো এইভাবে লাউয়ের তরকারি রান্না করলে কিন্তু খারাপ লাগে না, ভালো লাগে। অনেকেই হয়তো দেখে বলবে যে হলুদ ছাড়া তরকারি, প্রথমে কিন্তু আমারও কেমন যেন লাগতো, কারণ এইভাবে লাউয়ের তরকারি কোনোদিন হলুদ ছাড়া মানে বিয়ের আগে খেয়েছিলাম না। এই বাড়িতে এসে খেয়ে দেখি সত্যি দারুণ লাগে। হেলথের জন্য এত ভালো হয়, মানে কোনো খারাপ এর মধ্যে কোনো কিছু খারাপ নেই। আর খাওয়ার সময় দারুণ লাগে যদি ঠিকঠাকভাবে ঠিক মতন ঝোল দিয়ে রান্না করা হয়, মানে বেশি জল জল না থাকলে তবে ভালো লাগে, আর যদি বেশি জলকা হয়ে যায় তবে কিন্তু অতটাও ভালো লাগবে না। পারফেক্টভাবে রান্না হলে বলতে পারি খুব সুন্দর লাগে। যাই হোক, এর মধ্যে এই দেখো শাক ভাজাটাও হয়ে গিয়েছে। কালি জিরে ফোড়ন দিয়ে বেগুনগুলোকে ভেজে নিয়েছিলাম। তারপর বেগুনগুলো ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে লবণ হলুদ দিয়েছিলাম না, লবণ লঙ্কা এগুলো দিয়ে তারপর এই যে ভেজে নামিয়ে নিয়েছি। এবার বসিয়ে দেবো ভাত। তো যেহেতু স্টিলের হাঁড়ি একটু চড়া দিতে হবে, তো মাটি দিয়ে চড়া দিচ্ছি, সাথে একটু ছাইও মিশিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে শুধু মাটি দিয়ে চড়া দিলে কি হয়, অনেক সময় আগুনে পুড়ে পুড়ে একদম মানে ই টাইপের হয়ে যায়, আর মাজার সময় উঠতে চায় না, তাই একটু ছাই মিশিয়ে চড়া দিয়েছি। ওইদিকে দেখো আদ্রেজা আর আমাদের পুরু বাবু কি সুন্দর খেলা করছে। সুন্দর পরিষ্কার জায়গা, ওদের খেলা করতেও খুব সুবিধা হয়েছে। ওরা খুব সুন্দরভাবে প্রত্যেক দিন এইভাবে খেলা করে। যাই হোক, ভাতটা তো বসানো হয়ে গিয়েছে। এবার বাকি যত মশলা মশলার কৌটা ছিল সেগুলো ঘরে রেখে এসেছি। আর এই যে চাল ধোয়া জলগুলো আমি গাছে দিয়ে দিয়েছি। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চলে এসেছি এই যে আমার এই রুমটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিতে। আজকে একটু পরিষ্কার করব। অনেক দিন হয়ে গিয়েছে তোমাদের সাথেই পরিষ্কার করাটা শেয়ার করা হয় না। তো এখন কি বলতো, শীতের বেলা তো একদম মানে ছোট্টবেলা, তো আগে রান্নাটা ক্লিয়ার করে নিই। রান্না বান্না হয়ে গেলে আর ঝামেলা থাকে না। আর এই ঘর পরিষ্কার যদি আগে করি, রান্নাটা যদি পরে করতে যাই তাহলে রান্নার অনেকটা দেরি হয়ে যায়। আর বরমশাই যেহেতু গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, কোন সময় চলে আসবে, কোন সময় এসে ভাত চাইবে, না দিতে পারলে নিজেরই খারাপ লাগবে। তাই আগে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখন এই যে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। খাটটা ভালো করে মুছে নিয়েছি, জানালাগুলোও মুছে নেব। কারণ হচ্ছে এইভাবে মানে অন্যভাবে ঝাড়া দিলে ধুলো যেতে চায় না। এই সুতি একটা ন্যাকড়া নিয়ে জানালাগুলো মুছলে খুব ধুলো ওড়ে। ওই দেখো হালকা হালকা মনে হয় বোঝাও যাচ্ছে। যাই হোক, জানালা মুছে আলনাগুলো একটু সুন্দর করে গুছিয়ে নেব। এতক্ষণ লাইটও ছিল না, আর এই শীতের দিনে আলনার অবস্থা যে কত খারাপ হয় সেটা আর বলার না।
মানে সোয়েটার, চাদরে, জামা কাপড়ে পুরো ভর্তি হয়ে থাকে। শীতের দিন আসলেই ঝামেলা বেড়ে যায়, এক একজনের কতগুলো যে সোয়েটার, চাদর, তারপর ছোট বাচ্চা কাচ্চার জামা কাপড়গুলো সত্যি মানে খুব সমস্যা হয়ে যায়। আলনাটা এক এক সময় মনে হয় পুরো ভুর হয়ে থাকে। যাই হোক, আলনাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, টেবিলটা গুছিয়ে একটু মুছামুছি করে নিচ্ছি। যেহেতু ঘরটা পরিষ্কার করছি, সমস্ত জায়গায় একটু হালকা হাতে মুছে নেব। তো ঘর দুয়ার এইভাবে পরিষ্কার রাখলেই ভালো লাগে। শীতের দিন বেশি নোংরা হয়ে থাকলে মনে হয় কি বেশি শীত লাগছে, আর গরমের দিন নোংরা হয়ে থাকলে মনে হয় কি বেশি গরম লাগছে। এই যে ড্রেসিং আয়নাটা, এটাও সুন্দর করে এখন গুছিয়ে নেব। আর এখনও আমার স্নান হয়নি, স্নান করার আগেই এ সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিলে বেশ ভালো হয়। যাই হোক, ঘরটার গুছিয়ে তারপর স্নান করে খাওয়া দাওয়া করে আমরা এই যে চলে যাচ্ছি মাঠের দিকে। তো মাঠের থেকে অনেক দিন ধরে ভাবছিলাম একটু মাটি আনা হোক। তো যেহেতু এখন একটু ফুল গাছ, সবজি গাছ এইগুলো লাগাচ্ছি, তো বাড়ির মাটিটা না একদমই ভালো না, যাই লাগাচ্ছি না কেন গাছগুলো বেশি একটা ভালো হচ্ছে না। তো আমার দেওর দুটো স্ট্রবেরির গাছ এনেছে, সেগুলো লাগাতে হবে। আর এই জন্যে চলে এসেছি মাঠের থেকে ভালো মাটি নিতে। আমি আর বরমশাই দুজনে এসেছি, দুজনে এক এক বালতি করে ভরে এবার নিয়ে যাচ্ছি বাড়িতে। আর এটা দিয়েই লাগিয়ে দেখব যে কেমন গাছপালা হয়। তো এই যে ঋষিকার সেই ফুল গাছটা, কয়েকটা ফুল ফুটে গিয়েছে। তো এর বিষয়ে তো বেশি একটা জানি না কতদিন থাকবে না না থাকবে, কিন্তু ফুলটা দেখতে ভীষণই ভালো লাগছে। তো শুধু মাঠের মাটি দেব না, এর সাথেও অনেক কিছুই দিতে হবে, যেরকম একটু কয়লা থেতো করছি। আর এইদিকে এই যে দুটো স্ট্রবেরির চারা, ঋষিকা সেগুলো ভিডিও করে দেখাচ্ছে। জানি না কি হবে, কিন্তু চেষ্টা করছি যে একটু ভালোভাবে লাগানোর। এর মধ্যে কিছুটা বালি মিশিয়ে নেব, আর গোবরের সার আছে ওটা মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে দুটো চারা যাই হোক পটে বসিয়ে দেব। তো আরও বাকি গাছগুলো যদি এইভাবে করতাম হয়তো ভালো হতো, কিন্তু তখন আমার বেশি একটা জ্ঞান ছিল না বলে আমি ওই মাটির মধ্যে শুধু সার মিশিয়ে মিশিয়ে লাগিয়েছি। বেশি একটা ভালো হচ্ছে না, তবুও যত্ন করছি, প্রত্যেক দিন প্রত্যেকটা গাছের যত্ন করি, কোন গাছে কোন সময় জল লাগবে না না লাগবে সমস্ত কিছু খুব খেয়াল রাখি। তো দেখা যাক, হয়তো এই করতে করতে গাছগুলো ভালো হয়ে যাবে। আর এই দুটো গাছগুলো কি হয় সেটা দেখব। যাই হোক, এখন এই যে দুটো গাছই সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আর এটা ফার্স্ট বার স্ট্রবেরির গাছ লাগাচ্ছি, জানি না কি হবে, খুশি তো খুবই আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলেও জানাবে, না লাগলেও জানাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে দেখা হবে কালকে ঠিক চারটের সময়। সবাই অপেক্ষা করো, সবাই পাশে থেকো, আর সবাই ভালো ভালো কমেন্ট করো।